আমাদের দেশে যেহেতু আধুনিক চিকিৎসা ব্যবস্থা অ্যাভেলেবেল হয়েছে এবং একটি বড় অংশ surgery, chemotherapy, radiotherapy, immunotherapy, hormone therapy, অনেকগুলো ট্রিটমেন্ট অপশন কিন্তু আমাদের দেশে অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। আমরা যদি একটু স্টেজিং এর উপর বেসিস করে ট্রিটমেন্ট প্ল্যানটা একটু শুনতে চাই ছোট করে, কিভাবে বলবেন স্যার?
আমরা যদি সংক্ষেপভাবে বলি যে আপনি আপনি বলেছেন যে এটা এর চিকিৎসা বহু প্রকার, যেমন সার্জারি, কেমোথেরাপি, রেডিওথেরাপি। আমরা এই আমরা cancer থেকে cancer চিকিৎসা আমরা বলি মাল্টি ডিসিপ্লিনারি টিম ওয়ার্ক। এবং এই টিমের মধ্যে হ্যাঁ, যেহেতু স্টেজ অনুযায়ী বা ব্যাপ্তি অনুসারে আমরা এর চিকিৎসা দিয়ে থাকি।
Right sir.
প্রাথমিক পর্যায়ের দিকে যদি আসে, আমরা প্রাথমিক পর্যায়ে যদি খুব বেশি একেবারে আর্লি যদি এন্ডোস্কোপির মাধ্যমে স্ক্রিনিং এর মাধ্যমে যদি ডিটেক্ট করি, যখন কেবল একটু আলসার হয়েছে, সেক্ষেত্রে আমরা বলা হয় উইদাউট বড় অপারেশন ছাড়াই এন্ডোস্কোপ, যে এন্ডোস্কোপ দিয়ে পরীক্ষা করে নির্ণয় করা যায়, এই এন্ডোস্কোপ দিয়েই এন্ডোস্কোপি মিউকোসাল সেকশন বলা হয়, ওই গায়ের চারিদিক দিয়ে এক সেন্টিমিটার দূর দিয়ে যদি আমরা কেটে নিয়ে আসি, তাহলেই দেখা যায় যে আর অন্য চিকিৎসা দরকার, বড় চিকিৎসা দরকার হয় না। তবে এটা খুব প্রাথমিক পর্যায়ে, এটা সাধারণত আমাদের দেশে কদাচিৎ ধরা পড়ে। চীন এবং জাপানে এই স্ক্রিনিং এর ব্যবস্থা আছে এবং এখানে এই জিনিসটা খুব দ্রুত ধরা পড়ে। এছাড়া যখন এই লেয়ার যদি আর্লি মধ্যে, আর্লিতে লোকালি অ্যাডভান্স যখন বলি আমরা, যে স্টোমাকের ওয়ালে চলে গেছে, তার সাথে লিম্ফ নোডে চলে গেছে, এই স্টেজ যদি হয়ে থাকে সেক্ষেত্রে আমরা আগে অপারেশন করি। এই অপারেশনের প্রকারও আছে। যদি স্টোমাকের দেখা যায় নিচের পোর্শন যদি ক্যান্সারটা হয়ে থাকে, তাহলে আমরা এটাকে বলি লোয়ার রেডিক্যাল গ্যাস্ট্রেক্টমি। আর যদি উপরের দিকে ক্যান্সার হয়ে থাকে সেক্ষেত্রে টোটাল রেডিক্যাল, মানে স্টোমাকের পুরো অংশটাই ফেলে দেওয়া হয়। এর সঙ্গে আশপাশে যে লিম্ফ নোডগুলো থাকে সেই লিম্ফ নোডগুলো পরিষ্কার করে ফেলে দেওয়া হয় এবং এটাকে অ্যাকচুয়ালি বলা হয় টোটাল রেডিক্যাল গ্যাস্ট্রেক্টমি বা ধর ডি টু লেভেল গ্যাস্ট্রেক্টমি। এই গ্যাস্ট্রিক এই অপারেশন করলে সাধারণত ক্যান্সার এবং তার সঙ্গে যে আশপাশের লিম্ফ নোডগুলো থাকে সবগুলো ফেলে দিলে সার্জিক্যালি এটা লোকালভাবে সম্পূর্ণ রোগ নিরাময় করা যেতে পারে। এরপরেও এরপরে তখন পরবর্তীতে এই যে বায়োপসি রিপোর্ট অনুযায়ী আমরা রেডিও কেমোথেরাপি, রেডিওথেরাপি এবং ইমিউনোথেরাপি দেওয়া যায়। আর একটা হচ্ছে যদি এগুলো রোগ অনেক ক্ষেত্রে লোকালি অ্যাডভান্স না হয়ে যদি সিস্টেমেটিক হয়ে যায় এবং তার সঙ্গে রোগী কোনো কিছু খাবার খেতে পারছে না, গ্যাস্ট্রিক আউটলেট অবস্ট্রাকশন যেটা বলি, যে খাচ্ছে বমি হয়ে যাচ্ছে, এই ধরনের ক্ষেত্রে অথবা অনেক ক্ষেত্রে দেখা যায় যে রোগী বমি করতেছে, বমি আর বন্ধ করা যাচ্ছে না, রক্ত রক্ত উঠতেছে বা রক্ত পায়খানার রক্ত যাচ্ছে, এক্ষেত্রে আমরা প্যালিয়েটিভ এর একটি অপারেশন বলা হয় এগুলোকে, যে তার কমপক্ষে রোগ নিরাময় না করা না গেলেও তার সিমটোমেটিক ইমপ্রুভমেন্ট করার জন্য আমরা বাইপাস সার্জারি করে থাকি। অথবা অনেক সময় যখন ব্লিডিং এর কারণে করা যায় তখন এটাকে স্টোমাকটা পুরোটা ফেলে দেওয়া হয়, গ্যাস্ট্রেক্টমি বলা হয়, পার্সিয়াল অথবা টোটাল গ্যাস্ট্রেক্টমি করা যেতে পারে। এইগুলোই করা থাকে প্যালিয়েটিভ হিসাবে। এর পরবর্তীতে যে চিকিৎসাগুলো ডিপেন্ড করবে সেটা হচ্ছে কেমোথেরাপি, রেডিওথেরাপি, ইমিউনোথেরাপি।